খলিফাতুল মুসলিম হজ তোমর নামাজ শুরু করলেন পড়াইতেছেন আর ওই অবস্থায় সবাই যখন নিস্তব্ধ হয়ে খলিফাতুল ওমরের কোরআন তেলাবাদ শুনতেছে সুরাতুল ফাতে ওমর শুরু করলেন আলহামদুলিল্লাহ রাহমানির আল্লা পাক রব্বুল প্রশংসা সুরাতুল ফাতে হার শুরুতে আল্লাপাকের গুণগান পিন পন নিরবতা টপ টপ করে হযতমরের কাছাকাছি চলে গেল যাই ওনার পেছন দিক থেকে ও পর্যপরী ছুরির আঘাত করা শুরু করল পিছন দিকে এমনভাবে আঘাত একের পর আঘাত বিদ্যুৎ পেকে এরকম ধারালো ছুরিটা চালাইতে লাগল আবার সামনের দিকে আইসা নাবির নিচে একটা ছুরি মারল ওই ছুরিটার দ্বারাই এত গভীর হয়েছে যার কারণে হাকিম কবিরাজরা বলেছে নাবির নিচের ছুরির আঘাতটাই সবচেয়ে বড় খতরনাক ছিল এতগুলি আগাত এতগুলি আগাত কুইরা। ওই জালেম ওই নাফরমান আবুল ফিরুজ সে চলে যাইতেছে একজন ফিরাইতে চাইছিল তারও হত্যা করছে অনেক আহত কইরা সে যাইতে পারে নাই পিছনের দিকে যাই সে আবার দরাও খাইছে চতুর্দিক থেকে মানুষজন এরকমভাবে জরু হয়ে গেছে হজত তিনি আহত হয়ে পড়ে গেছেন আহত হয়ে পড়ে গেছেন ওনাকে ধরছেন কিন্তু হাজ তিনি তখন মিম্বর থেকে নামাজের পর থেকে তিনি পিছনে পড়ে গেলেন যখন তিনি দেখতেছেন পরে যাবেন আর দাঁড়ায় থাকতে পারেন না এতগুনি শুরির আঘাত দাঁড়ায় থাকা সম্ভব না আব্দুর রহমান ইবনে আউফ রাত পিছনে ছিলেন আস্তে করে টান দিয়া আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহ তাআলা আনহুকে ইমামের জায়গায় দাঁড় করায় দিলেন আর বুঝাইলেন নামাজ আপনি শেষ করেন আমি উমর পড়ে গেছি মরে যাইতেছি এটা বড় নয় আমার আল্লাহর হুকুম নামাজ হলো আমার জীবনের চেয়েও বড় কত নির্মম নিষ্ঠুর করুণ ভাবে ওনাকে শহীদ করা হয় সেই ইতিহাস বড় করুণ বড় কষ্টের সেই ইতিহাস বড় কষ্টের সেই ঘটনা বড় হৃদয় বিদারক হযত উমর ফারুক রতিহতায় তিনি একদা মদিনার মদিনার মসজিদ মসজিদে নবমিত হজরত আমর ইবনুল আস রতিহতায়হু কিনিয়ে দাঁড়িয়ে আছেন মিশরের গভর্নর আমার ইফরুন আজ রদিয়া লাহোতা লালহু ওনাকে নিয়ে কথা বলতেছেন এমতাবস্থায় ওনার সামনে দুইজন মানুষ তারা আসতেছেন একজন হলেন হজত মগি রাইবনে ছ বা রদিয়া লাহোতা লানহু আর হযরত মুগিরাইবনে সবারদিয়া লাহোতা লালহুর সঙ্গে ছিল আবুল উল্লুহু এই আবুল উল্লু ফিরুজ সে ছিল মগীরাইফনি শোভা রদি আল্লাহ কুত্তা হলেন তোমর ফারুক রতি আল্লাহ কুত্তা খু বললেন ও আমার তাকে দেখো কে আসতেছে কই মগি রাইফ শোভা সাথে যে লোকটা তারে চিন কিনা আমার ইব্দুল আজ বলেন খলিফাতুল মুসলিমিন মুগিরার সাথে যে মানুষটা তাকে আমি চিনি না ওমর বলেন আমিও তো তাকে কোনো দিন দেখি নেই চিনি না দুজন কাছে আসলেন আসার পরে ওমর জিজ্ঞেস করিন মুগিরাম কি জন্য কেন এসেছ কারণ কি হযত মুগিরা বলেন খলিফাতুল মুসলিমিন আমিরুল মমিন আমারে গোলাম আমার উপরে অভিযোগ নিয়ে আপনার কাছে এসেছে আমি বলেছি আমিও যাব অসুবিধা নাই যদি আমি অন্যায় করে থাকি খলিফা যদি আমাকে শাস্তি দেন আমি মাথা পেতে নিব এই গোলাম তার নাম হলো আবুল উলু ফিরুজ সে একজন পারসিক সৈন্য সে একজন পারসিক সৈন্য তার প্রধানের নাম ছিল নাহওয়ান ওই নাহমানদের সাথে যখন মুসলমানদের যুদ্ধ হয় এই যুদ্ধে ওরা পরাজিত হয় আর সবাই বন্দী হয় এই বন্দিদের ভিতরে এ আবুল্লু ফিরুজ সেও বন্দি হয়েছে বন্দি হওয়ার পর আমার বাঘে সে ফরছে। বন্দি পুরুষ সে তো হয়ে গোলাম আর বন্দি নারী হয় বাদী এই হিসাবে আলো হলো ফিরোজ হলো আমার গোলাম আর প্রধান যে নাহওয়ান এই নাহওয়ান সেও কিন্তু একাধিকবার মুসলমানদের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে আর মুসলমানদের হাতে বন্দিও হয়েছে তারে সেরে দেওয়া হয় এ নাহওয়ান আবার দলবল সংগঠিত করে আবার মুসলমানদের উপরে যুদ্ধ করে যুদ্ধে আবার বন্দি হয় দ্বিতীয়বার বন্দি হওয়ার পর নাহমান মনে মনে ভাবতেছিলেন যে আমারে মনে হয় খলিফাতুল মুসলিমিন উমর আর জীবিত রাখবেন না একাধিকবার সন্ধি ভঙ্গ করছি চুক্তি ভঙ্গ করছি এবারও ধরা পড়ছি এখন আর মুক্তি নেই এক গ্লাস পানি দিস সে বলতেছে খলিফা আমার একটু দয়া করে যদি এক গ্লাস পানি দিতেন জীবনের শেষ সময়টাতে আমি এক গ্লাস পানি খেতে চাই হয়তো তোমার তারা এক গ্লাস পানি দিলেন সে তখন বলতেছে মনে হয় আমাকে পানি পান করা অবস্থায় আপনি হত্যা করে ফেলবেন হয়তো তোমার বলেন এমনটা কখনো হবে না কখনো এমন তুমি মনে করবা না কারণ মুসলমান এত নিষ্ঠুর নয় আমরা এত নিষ্ঠুর না এত নিষ্ঠুর না অমানবিক না মুসলমানদের মধ্যে মানবতা রয়েছে অতএব এমনটা কখনো তুমি কল্পনাও করবা না তাহলে কি আপনি আমি পানি পান করা পর্যন্ত এই পানি পান করা পর্যন্ত আপনি আমাকে হত্যা করবেন না খলিফা বলেন হ এই পানি পান করার আগ পর্যন্ত তোমাকে আমি হত্যা করব না এই কথা বলা মাত্রই নাহওয়ান সাথে সাথে গ্লাসের পানিটা মাটিতে ফালায় দিছে। ফালে বলতেছে আপনি ওয়াদা করেছেন এই পানি পান না করা পর্যন্ত আপনি আমাকে হত্যা করবেন না তাহলে এই পানি আর আমি খাইলাম না পান করলাম না ফালাই দিলাম এখন আপনি কিভাবে আমার হত্যা করবেন যদি করেন তাহলে তো ওয়াদা ভঙ্গ হয় আর আমরা তো জানি মুসলমান কখনো ওয়াদা ভঙ্গ করে না খালিবাদুল মুসলিম আওয়াজ দেয়া বলেন না হুমান তুই বড়ো চালাকি করলি কিন্তু যা বলেছ যা কই যা শুনছো আর আমি যা কইছি সব ঠিক থাকবো আমি ওমর মুসলমান আল্লাহর গোলাম নবীর গোলাম আমি যা বলেছি ঠিকই বলেছি ওয়াদা যা করেছি ওয়াদা অভঙ্গ করবো না যা তরে হত্যা করবো না যা তোরে আবার আমি মুক্ত করে দিলাম এইবার নাহওয়ার মুক্ত হওয়ার পর সে মুসলমানদের উদারতা আর ওয়াদারক অনুপম দৃষ্টান্ত দেখার পর নাহওয়ার সাথে সাথে ইসলাম ধর্মের প্রতি দুর্বল হয়ে পড়লো খলিফতুল মুসলিম হাজত উমর ফারুক রদি আল্লাহ তাইহুর হাতে হাত রেখে বলতেছে ও গো খলিফা আর দেরি নয় আমি দেখেছি শুনেছি নিজের চোখে আমি দেখেছি কেউ আমাকে বলতে হবে না ইসলাম ধর্মের আদর্শ আর মুসলমানদের বৈশিষ্ট্য আমাকে আর কেউ ওয়াশ করে বোঝাইতে হবে না আমি নিজের চোখে যা দেখেছি অতএব আমি আর দেরি করতে চাই না تارا تری کلمہ پرے مسلمان بنے دن زندہ فقط وحدت افکار سے ملت وحدتہ فلا جس سے او الہام بی الحاد وحدت کی حفاظت نہیں بے قوت بازو آتینی کچھ کا بہا عقل خدا داد اے مرد خدا تجھ کو حکومت نہیں حاصل جا بیٹھ کسی گار میں اللہ کا جا بیٹھ کسی گار میں اللہ کا کریا یہ سچ کی باطل کی طرف دار نہیں ہم গাদ্দার নেসম জামে কাদ্দার নেহি হাম গাদ্দার নেসম জ হামে কাদ্দার নেহি হাম এ আল্লাহর কুলাম একটু মনোযোগ খেয়াল করে শুনো হজরত মগিনে বিশ্বভারতী আল্লাহ ফুতালান হুর কলাম আবলু উলু যার নাম হল আবুলু উলু ফিরোজ সে ছিল একজন পারসিক সে কিন্তু বন্দী হয়েছে মুসলমানদের হাতে বন্দী হয়েছে নাহওয়ানদের যুদ্ধে তার সেনাপতি নাহওয়ান কালেমা মুসলমান হয়ে খাটি মুসলিম মদিনায় বসবাস করে সেও কিন্তু মুসলমান হয়েছে মুসলমান হইয়া মগের এমনি সোবার গোলাম হয়েছে কিন্তু তার দিলের ভিতরে প্রকৃত ইমান নাই মুখে মুখে শুধু ইমান আনছে মনের ভিতরে অন্তরে তার ইমান নাই গোপনে গোপনে দিলের ভিতরে সে মুসলমানদের প্রতি ইসলাম ধর্মের প্রতি বিদ্বেষ কিভাবে মুসলমানদের ক্ষতি করা যায় মুসলমানকে দুর্বল করা যায় মুগের আপনি সোহবার বিরুদ্ধে অভিযোগ নিয়ে হযত উমরের দরবারে হাজির হয়েছে হজর মুগিরা বলতেছেন আমিরুল আমার গোলাম সে আপনার কিছু অভিযোগ নিয়ে এসেছে ওমর বলতেছেন কি তোমার অভিযোগ আমার অভিযোগ হলো আমার মনি আমাকে তার গোলাম হিসাবে রাখছেন বালকতা আমাকে কাজকর্ম করার স্বাধীনতা দিয়েছেন কিন্তু ইনি আমার উপর ধার্য করেছেন প্রতিদিন দুই দীর্হাম এই দুই দীর্হাম ওনাকে দিতে হবে আমি মনে করি এটা আমার উপরে জুলুম বেশি হয়ে গেছে দুই হাম আমি কমাইতে বলছি বলেন আমি তার স্বাধীনতা দিয়েছি আর বলছি তুমি যা কাম পারো করো সে অনেকগুলা কাম পারে সে লোহার কাজ ফালে সে অস্ত্র বানাইতে পারে আরো অনেক হাতের কাজ জানে সারাদিন কাজ করলে সে অনেক অনেক পয়সা জমাইতে পারে সেখান থেকে আমি বলছি মাত্র দুই দীর্হাম আমাকে দেওয়ার জন্য সে যা রুজিকার করে রুজি করে সেই তুলনায় দুই হাম এটা কিছুই না কিন্তু এরপরও সে বলতেছে আমি জুলুম করেছি আমি আপনার কাছে আমিও বিচার দায়ের করছি যদি সেটা জুলুম হয় তাহলে কমা দেন আর যদি সেটা আমার ইনসাফ ভিত্তিক হয় তাহলে আপনি রায় দেন খালিফ আদুল মুসলিম ডাক দিয়ে বলেন অমিয়া মুগিরা তোমার উপরে যা ধার্য করেছে দুই দিরহাম এটা ইনসাফের সাথেই হয়েছে বেশি হয় নাই বরং এমনও তো হয় গোলাম সারাদিন রোজগার করে যা কামায় সব মুনি ব্রাইনা দিতে হয় এমনও তো অনেক দৃষ্টান্ত নজির রয়েছে কিন্তু মুগিরা তো তা করে নাই মুগিরা তো বলেছে আপনি তুমি যা রুজি করবা সবটা তোমারই মাত্র দুই দৃঢ়হাম দিবা কিন্তু দৃষ্টান্ত এমনও রয়েছে গোলাম যা কামাই করবে সব বনি ব্রেনের দিতে হয় সেই হিসাবে দুই দিহাম বেশি নাম এটা তোমার উপরে জুলুম না যাও তুমি এর উপরে সফর করো যখন খলিফাতুল মুসলিমিন ওমর এই সিদ্ধান্ত তাকে জানান আো একটা দুষ্ট মুচকি হাসি দিয়া বিদায় নেই ঠিক আছে ঠিক আছে যাপ না আপনি যা বলছেন এটাই শিরধার্য দুষ্ট দুষ্ট মিষ্টি হাসি দিয়ে সে বিদায় নেই তার ওই হাসিটার ভিতরে কী দুষ্টামি ছিল তখন কেউ বোঝে নাই কেউ বুঝতেও পারে নাই সেদিনই সে নিয়ত করছে আজকে আপনি আমারে যে রায় দিছেন যে আমার ফেটে জুলুম না ঠিক আছে আমি ওইটা দেখব ওখানে সে নিয়ত করছে ওবরকে হত্যা করার হযত ওমর ফারুক রাজিয়াল্লাহতালুকে শহীদ করার এখান থেকেই সে একটা প্রতিজ্ঞা করে নিছে গোপনে গোপনে তার নেতা নাহওয়ানের সাথে যোগাযোগ করে নাহওয়ান তো এখন কালেমা পরে মুসলমান হয়েছেন নাহওয়ানের সাথে প্রথম যোগাযোগ করল যোগাযোগ করে বলতেছে নেতা আপনার এই কষ্ট দেখে আমার বড় কষ্ট লাগি নাহওয়ান কয় আমার নেতা কইবা না আমি কোনো নেতা না আমি একজন সাধারণ মুসলিম তুমি আমাকে নেতা কেন বলো নেতা হওয়ার ইতিহাস সেটা পিছনে আমি সেটা ভুলে গেছি আমার পিছনের জীবনের ইতিহাস আমি মনে রাখতে চাই না অমুসলিম থাকাকালীন মুসলমানদের সাথে যত যুদ্ধ করেছি ভুল করেছি অন্যায় করেছি আল্লাহ যদি আমাকে মাফ করে পিছনের ইতিহাস পিছনের ঘটনা বলে আমাকে লজ্জা দিও না আমার আমাকে অনুতপ্ত করো না আমার ভিতরের শয়তানটারে জাগায় দিও না আমি এখন আল্লাহর কাছে তো অবাক করি এই কথা বলতেই এই আবুল লু সে তো বড় খারাপ তার সে তো অনেক খারাপ সে তো বড় দুষ্ট সে বলতেছে সে যাহা আপনি কেমন করে ভুলে গেলেন যেই মুসলমানরা একদিন আপনার সামনে চোখ তুলে কথা বলার সাহস পেত না আজকে আপনি তাদের কাছে বন্দি কেমন করে সেটা আপনি মানলেন কেমন করে সেটা মেনে নিতে পারলেন আমি আপনার একজন সাধারণ গোলাম আমি তো মেনে নিতে পারলাম না হান কয়ে আবার বলছি সাবধান এই কথাগুলি তুই তুলবি না পিছনে যা করেছি ভুল করেছি তুই না কালেমা পরে মুসলমান হয়েছ তুই এখন এই কথা কেন বলো সে বলতেছে আমি দিল থেকে মুসলমান হই নাই আমি অন্তর থেকে মুসলমান হই নাই আমি মুখে মুখে শুধু কালেমা পড়েছি নাহওয়ান স্বর তুই আমার কাছে কখনো আসবি না কখনো আসবি না একদিন একটা এরকম ধারালো শরী বানায় আর নাহওয়ানকে সে দেখাইতে ইতিহাস ওস্তাদ দেখেন একটা সুরি বানাইছি না হওয়ান কয় সুরিটা আমার কাছে বেচবি নাকি কয় না বেচার জন্য না হওয়ান কয় আমার শরীর লাগবেও না কিন্তু সুরি তুই এত ধারালো সুরি কেন বানাইলি কয় শুনবেন কিছুদিন পরে আমি একটা কাজে একটা উদ্দেশ্যে সুরিটা বানাইছি কিছুদিন পরে আপনি টের পাইবেন না হওয়ান তখনও কয় শয়তান তুই আমারে বল কি ষড়যন্ত্র করস তুই তখন কিছুই কইল না চলে গেল ওই দিন ফজরের সময় হজরত উমর ফারুক রাজিউল্লাহ মদিনার মসজিদে নামাজ পড়াইতে আসবেন ইমামতির জায়গায় তিনি দাঁড়িয়ে গেলেন সামনের কাতারে যারা যারা দাঁড়ালেন এর ভিতরে সামনের কাতারে আইস সেই মুনাফিক আবুলু চাদরের নিচে ধারালো সুরি লইয়া সে সামনের কাতারে এসে দাঁড়াইল এবং সুজা আভজ তুমার ফারুক রাদি আল্লাহ তালানহুর পিছনে অথচ তার এই কাপড়ের নিচে চাদরের নিচে হলো দাঁড়ালো সুরি ইসলাম কত অসাম্প্রদায়িক ধর্ম ইসলাম হল সাম্যের ধর্ম ইসলামের ভিতরে ধনী গরিব নেই ইসলামের ভিতরে গোলামার গোলামার মনিব নাই যদি ইসলাম ধর্ম শ্রেণী বিন্যাসকে প্রাধান্য দিত তাহলে গোলামকে কখনো তারা সামনের কাতারে দাঁড়াইতে দিত না এ তো গোলাম এ রে সামনের কাতারে কেউ আসতে দিত রাখ রাখ তুই পিছনে যা তুই সামনের কাতারে কেন আস এ কথা কেউ বলে নেই সামনের কাতারেও না সামনের কাতারে হাজর ওমরের একদম সোজা বরাবর যেয়ে দাঁড়াইছে খালিফাতুল মুসলিম হজতম নামাজ শুরু করলেন পড়াইতেছেন আর ওই অবস্থায় সবাই যখন নিস্তব্ধ হয়ে খলিফাতুল মুসলিমিন ওমরের কোরআন তেলাওয়াত শুনতেছে সুরাতুল ফতেহা ওমর শুরু করলেন আলহামদুলিল্লাহ আলমিন রহমানির আল্লা পাক রবুল আলমিনের প্রশংসা সুরাতুল ফাতে হার শুরুতে আল্লাপাকের গুণগান পিন পন নিরবতা কয় নামাজ আমরা ফরি সাহাবায়কের আমরা নামাজ ফর তফাত কেমন উনিশ বিশ কয়না কদ্দুর আকাশ পাতাল তফাত আমরা নামাজ পড়ি সাহাবাই কেরাম নামাজ পড়ছে পাক বলছে বন্ধু জানাই দিও তোমার উন্মতির জন্য নামাজ হলো মেয়েরাজ প্রকৃত নামাজের মধ্যেই পাকের সাথে মে এটা তারা টের পাইছেন সাহাবাই কেরাম কুতুব গম তারা টের পাইছেন নীরবতা কিন্তু ওই বেইমান মুনাফি তার অন্তরে তো কোরআনের মহাব্বত নাই তার অন্তরে তো মুসলমানদের প্রতি বিদ্বেষ তার অন্তরে তো হাজত উমরের প্রতি বিদ্বেষ যে উমরের কারণে রাজত্বকালে তার রোম সাম্রাজ্য পারস্য সাম্রাজ্য যে উমরের শাসন আমলে মুসলমানদের কাছে পরাজিত হলো অর্ধ পৃথিবী উমরের শাসনে মুসলমানদের করায়তে আসলো এই ওমরের প্রতি তার চরম থেকে চরম বিদ্বেষ ছুরিটা বের করে টপ টপ করে হজরতমরের কাছাকাছি চলে গেল যাই যাই ওনার পেছন দিক থেকে ও পর্যপরী ছুরির আঘাত করা শুরু করল পেছন দিকে এমনভাবে আঘাত একের পর আঘাত বিদ্যুৎ পেকে এই রকম ধারালো ছুরিটা চালাইতে লাগলো আবার সামনের দিকে আইসা নাবির নিচে একটা ছুরি মারল ওই ছুরিটার দ্বারাই এত গভীর হয়েছে যার কারণে হাকিম কবিরাজরা বলেছে নাবিন নিচের শরীর আঘাতটাই সবচেয়ে বড় খতরনাক ছিল এতগুলি আঘাত এতগুলি আঘাত কইরাম ওই জালেম ওই আবুল ফিরুজ সে চলে যাইতেছে একজন ফিরাইতে চাইছিল তারও হত্যা করছে অনেক আহত কইরা সে যাইতে পারে নাই পিছনের দিকেই যাই এসে আবার দরাও খাইছে চতুর্দিক থেকে মানুষজন এরকমভাবে জরু হয়ে গেছে হযত মোর তিনি আহত হয়ে পরে গেছেন আহত হয়ে পড়ে গেছেন ওনাকে ধরছেন কিন্তু হযত বর তিনি তখন মিম্বর থেকে জানামাজের পর থেকে তিনি পিছনে পরে গেলেন যখন তিনি দেখতেছেন পরে যাবেন আর দাঁড়ায় থাকতে পারেন না এতগুনি শুরির আঘাত দাঁড়ায় থাকা সম্ভব না আব্দুর রহমান ইবনে আউফ রতি আল্লাহ হুতাহ্লান হুত পিছনে ছিলেন আস্তে করে টান দিয়া আব্দুর রহমান ইবনে আউফ রতি আল্লাহ হুতাহ্লান ইমামের জায়গায় দাঁড় করাইয়া দিলেন আর বুঝাইলেন নামাজ আপনি শেষ করেন আমি উমর পড়ে গেছি মরে যাইতেছি এটা বড় নয় আমার আল্লাহর হুকুম নামাজ হলো আমার জীবনের চেয়েও বড় নামাজ আগে শেষ করেন হজর আব্দুর রহমান ইবনে আউফ রাহু ইমামতির দ্বারা নামাজ শেষ হল শুরু হলো দুই রাকাত নামাজ ফজরের উমরের ইমামতিতে শেষ হলো আব্দুর রহমান আউফ ইমামতিতে নামাজ শেষ করার পর দ্রুত তারা ধরলেন হজর তোমার ফারুক রদি আল্লাহ হুকি ধরা করে ওনার কামরায় আনা হলো তিন দিন ছিলেন এরপরে এত বড় বাদশাহ জলিলুল কদর সাহাবি জলিলুল কদর খলিফাতুল মুসলিমিন হাজ অর্ধ পৃথিবীর বাদশাহ তিনি বিদায় নিলেন আর ওই আবুল কিন্তু ধরা খাওয়ার পর নিজে নিজেই সে আত্মহত্যা করলো নাফর মান না পাক সে নিজে নিজে নিজের যান নিল সুইসাইড করলো অর্ধ পৃথিবীর বাচ্চা মোর এতটাই ছিল ন্যায় বিচার ন্যায় বিচার ন্যায় কথা সবসময় তিনি কইতেন সব সময় তিনি করতেন ভাইরা বন্ধুরা হাতে বিবালতা উমর রতিহ কুতাল জমনার বহুত বড় একজন ব্যবসায়ী অনেক গোলাম রাখতেন গোলামরা ওনার সারাদিন কঠিন থেকে কঠিন সারাদিন গোলামেরা কাম করতো ওনার উটগুলা রাখালি করত আর উনি এদেরকে খাওয়ান দিতেন পরিবার পরিজনকে পালতেন কিছুদিন পরে দেখা গেল ওনার তিনজন গোলামের বিরুদ্ধে নালিশ আসল এই তিনজন গোলামে অন্য একজনের একটা উট চুরি করে ফেলছে হয এই কথাটা শোনা মাত্রই এই তিনজন গোলামকে ধরে রাখতে বললেন এই তিনোজন গোলাম ভয়স্থ হবে তো উমরের আদালতে তাদের আজকে চুরির অপরাধে দরা হাত কেটে দেওয়া হবে চুরির অপরাধে হাত কেটে দেওয়া হবে আস-সারিক ওয়াস-সারিকাতু ফাকতউ আইদিহিমা জাযাআন বিমা কাসাবা আল্লাহ পাক কোরআনে বলছেন চুরির অপরাধের শাস্তি হোলা হাত কেটে দেওয়া কিন্তু ইসলামে হাত কাটার ঘটনা 30 বছরের খেলাফতের জমানায় মাত্র 6 জন মাত্র ছয়জনের জনের হাত কাটা হয়েছি তাহলে বোঝা গেল হাত কাটার বিধানটা শরীর ধার্য করছে কিন্তু প্রমাণ করার জন্য অনেক শর্ত লাগাইছে আবার ওই চুরের জন্য যেই চুর বারবার চুরি করে দরকার নাই তার চুরি করার বিপদও পড়ছে না ঠেকাত পৈরও চুরি না পেশা বানায় ফেলছে চুরিরে এমন চুরের শাস্তি হাত কাটা কিন্তু বিপদে পড়ে ঠেকাত পইরা কেউ চুরি করতে গেলে ইসলামের অনুপম উদাহরণ রয়েছে এ তারে ক্ষমা করে তার কর্মের ব্যবস্থা করে দেওয়া হযু তোমার তিনজনকে ডাকে আনলেন ডাক দিয়া বলেন ঘটনা কি কেন তোমরা অমুকের উট চুরি করছো তখন কয় হুজুর হ আমরা উটটা চুরি করছি কি করছো এখন উটটা কোথায় জানো না চুরির অপরাধে হাত কেটে ফেলতে হয় হুজুর জানি ওরটা কোথায় এখন কয় জবাই করে খেয়ে ফেলছি হতো তোমার এত বড় সাহস চুরি করসো করছো আবার জবাই করে খায়া ফেলছ কেন এমনটা করছ তাড়াতাড়ি বড় কেন এমন করছো ও তখন মালিক হাতে নাবি বালতার দিকে তাকায় ডরায়ে ডরাইয়া কয় না হাজু তোমার বুঝছেন যে ঘটনা তো এখানে শেষ না ইটের পিছনে আরো কোনো ঘটনা আছে কি ব্যাপার মালিকের দিকে তাকাও কেন ডরাও নাকি কি ব্যাপার কও মালিককে না আমি উমর বলতেছি নির্দেদা নির্দেদা বলো অমুকের উট চুরি করছো কেন তখনই কইতেছে হুজুর আমরা যদি সত্য কথা কই তাহলে এই হলো আমাদের মালিক সারা সারাদিন আমাদেরকে দিয়ে খুব কষ্ট করায় আমরা রাত নাই দিন নাই তার কাম কাজ করি কিন্তু সে যে পরিমাণ টাকা পয়সা যে পরিমাণ খাবার দেয় এই খাবার আমরা ফেট পড়ে না এ খাবার আমরা সংসার চলে না আমরা খুব কষ্ট করি এজন্য আমরা অমুকের উটটা চুরি করে ফেলাইছি এ কথা বলা মাত্রই হযতমর হাতিব নাবিবল তাকে ডাকলেন ডাইকে বললেন কীভাবে তাদেরকে কেমনে কি করো। সব জানার পরে দেখলেন ঠিকই তাদেরকে কষ্ট দেওয়া হচ্ছে হযতমর তখন বললেন যাও তিনজন এই চুরের বেকচুর খালাস তাদের কোনো শাস্তি নেই তাদের কোনো শাস্তি নেই বেকচুর খালাস এবার যার উট চুরি হয়েছে এই লোককে ক হুজুর চুরকে আপনি মুক্তি দিয়ে দিলেন কিন্তু আমার উটের কি হবে তিনি বলেন উট দিবে আবি বলতা ওই চুরের ওই তিন চুরের মনিব যে উটের দাম দাও উটের দাম তুমি দাও কারণ তোমার গোলাম তোমার কাছ থেকে যা পাওয়ার যা তাদের অধিকার ছিল পাওনা ছিল পুরোপুরি পাওনা না পাওয়ায় তারা অন্যদিকে হাত বাড়াই অপরাধ করছে অতএব অপরাধটা তোমার কারণে হইছে তুমি তার এই উটের পরিপূর্ণ দাম দিয়ে দাও প্যারে হাজির ইসলামের ইতিহাসে এমন গেছেন গেছে অতএব চুরির অপরাধ হাত কাটা তার মানে যে চুরি করলেই হাত কাটা গেছে গে ইসলামে এমন না পুরা খোলাফায় রাশিদিন ইতিহাস গাঁটলে এমন ছয়জন পাওয়া যায় যাও একবারে যার পেশা বানাইছিল হাত কাটা পেশা বানাইছিল হাত কাটা তার হাত কাটা হয়েছে আর ঠেকাত পইরা অসুবিধাত পইরা অভাবে কেউ যদি চুরি করে ফেলছে আর এটা প্রমাণিত হইছে তখন তার প্রতি দরদ দেখানি হয়েছে তার প্রতি সমীহ করা হইছে হ্যাঁ এই জন্য হাজর তোমর রাজি আল্লাহ ইনি শুধু হলে শাসক ছিলেন না অত্যন্ত ন্যায় বিচারক বাচ্চা ছিলেন ফারুক ইসলাম فاروق تیرا نام سے اسلام رہے گا دنیا کی عدالت میں تیرا نام رہے گا دنیا کی عدالت میں تیرا نام رہے گا عثمان تیرا نام سے اسلام رہے گا دنیا کی سخاوت میں تیرا نام رہے گا دنیا کی سخاوت میں تیرا نام رہے گا حیدار تیرا نام سے اسلام رہے گا دنیا کی شجاعت میں تیرا نام رہے گا دنیا کی شجاعت میں تیرا نام رہے گا معاویہ تیرا نام سے اسلام رہے گا دنیا کی سیاست میں تیرا نام رہے گا دنیا کی سیاست میں تیرا نام رہے گا